আজকের ভিডিও থাকতেছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের রাজ্যে নিয়ে আসছে, সে জায়গায় তৈরি করি, প্রস্তুত মানে প্রস্তুত করি সে জায়গায় নিয়ে আসছে।
সলিড কাঠ, এটাও কিন্তু বিভিন্ন কালার করে দেওয়া হবে, এখানে কোনো ভেজাল নাই।
এই যে দেখেন কোনো কাজ চলতেছে, কোনো ভেজাল নাই। তো নিচে করে দিয়েছি নতুন স্টাইল একটা আনছি, টেবিলের ডিজাইনটা চেঞ্জ, এটা ভিট ফুলের মধ্যে করা, সিম্পল সেম, মানে ফিটনেসটা।
সিম্পল মডেলেও সেম ঢাল করে করে দেওয়া আছে, পনেরো মিলি করা,
আর একটা ঢাল কাঠ কালারের মধ্যে, জি টেবিলের আর চেয়ারের ডিজাইন সেম ডিজাইন, পাঁচ ফিট বাই তিন ফিট, প্রত্যেকটা টেবিলে গ্লাস থাকবে, চাকা মডেল বলা হয়, তেঁতুল বিচি কালারের মধ্যে।
চকচকে চকচকে খুব সুন্দর একটা কালার করা, সিম্পলের মধ্যে একটা ডিজাইন,
তারপর দেখেছি যে একটা ডাইনিং টেবিল।
সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ডাইনিং টেবিলের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের এটি ফার্নিচার সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সাহেব ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিও থাকতেছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের রাজ্যে নিয়ে আসতেছে, কোনটাতে কোনটা দেখাবো এটাই বুঝতেছি না।
জি ভাই, প্রচুর ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, হিউজ একটা কালেকশন রয়েছে কিন্তু আজকের ভিডিওতে।
জি
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের শোরুম, ফ্যাক্টরি সব জায়গায় আসার ঠিকানা
শোরুমে আসার ঠিকানা বা আমাদের কারখানা আসার ঠিকানা দুটোটা একই ঠিকানা, শাহ কবির মাজার রোড, চালাবন, চালাবন ভাই ভাই মার্কেট মেইন রোড, বা চালাবন আপনার চৌতি গার্মেন্টস আসলে অটোওয়ালা নিয়ে আসবে উত্তর আজমপুর থেকে।
উত্তর আজমপুর থেকে
হ্যাঁ, এটি ফার্নিচারের শোরুম আছে, ওখানে ভিজিট করলে আমাদের কারখানায় মাত্র দুই মিনিট লাগবে আসতে।
এটি ফার্নিচার শোরুম থেকে কারখানা আসতে দুই মিনিট লাগবে।
জি দুই জি
ভাই আমরা ডাইনিং টেবিল ইনশাল্লাহ দেখাবো, হিউজ কালেকশন আছে আজকে ভিউয়ার্স, প্রচুর ডিজাইন আছে। তার আগে আমরা একটু জি আরও দেখাবো।
আরও দেখাবো ভাই, আরও দেখাবো, আরও র মেটেরিয়াল যেটা তো আমরা বানাচ্ছি, কি দিয়ে বানাচ্ছি সেটা তো কাস্টমার দেখানোর দায়িত্ব এবং কাস্টমার দেখবে সেটা।
জি ওকে ভাই, আমরা বরঞ্চ এই প্রোডাক্টগুলো সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখার আগে দেখে আসি যে আপনি আসলে কি দিয়ে বানাচ্ছেন।
জি কি দিয়ে বানাচ্ছি। ইয়েস
চলেন। আরে ভাই কোথায় নিয়ে আসলেন ভাই?
ভাই, আজকে নিয়ে আসছিল কারখানায়, যে জায়গায় আমরা বানাই জিনিসটা, যে জায়গায় তৈরি করি, প্রস্তুত মানে প্রস্তুত করি সে জায়গায় নিয়ে আসছি।
দেখেন ভিউয়ার্স, আমরা একদম এখানে কিন্তু তৈরি করা হয়, কাজ করা হয় এই ফ্যাক্টরিতে।
জি
আমরা এই ফ্যাক্টরিটা অনেক আগেও দেখিয়েছি ভিউয়ার্স। তো ডাইনিং টেবিল আমরা দেখাবো, তার আগে একটু র দেখায় নেই।
জি হ্যাঁ, র দেখাচ্ছে যে দেখেন আমরা যে কাঠ দিচ্ছি ফ্রেশ হাইসাগুলো, যে কাঠ, এই যে কাঠ, এই যে এমডিএফ, কোনো ওটেক্স মোটেক্স কিচ্ছু নাই, এমডিএফ একবার র।
জি জি এই যে দেখেন একদম সলিড কাঠ, কিচ্ছু নাই, এই যে একদম র এমডিএফ।
এই দেখেন এটা আমাদের কালার করা আছে, ইনশাআল্লাহ দেখাবো।
জি একদম, এটা কিন্তু কালারেও দেখাবো, এখন র দেখাচ্ছি।
জি জি, এবং পায়াগুলো দেখেন কাঠ, দেখেন কত ফ্রেশ সলিড কাঠ, কোনো ফাঁপা নাই।
দেখেন একদম সলিড ফ্রেশ কাঠ, কোনো ফাঁপা নাই।
এই দেখেন কাঠের, দেখছেন এই যে টানাগুলো দেখছেন, সব কাঠ, কোনোই নাই, শুধু এমডিএফ এই সিটটা আর ব্যাক ডিজাইনটা, কোনো টেক্স নাই, দাম কমে যাবে।
এই যে দেখেন, জি খুব সুন্দর, সবই কিন্তু মেহগনি, কোনো উডটেক্স নাই ভিউয়ার্স। এইখানে কিন্তু উডটেক্স দিলে দাম কমে যাবে, আপনারা বুঝতেই পারছেন।
জি জি, র দেখাচ্ছি।
এবং একদম র, এটার আমরা কিন্তু কালার সহ দেখাবো।
এটা হলো আপনি যেটা এমডিএফ মালয়েশিয়ান যেটা বলা হয় এমডিএফ, এটা এমডিএফ এটা।
জি এমডিএফ ভিনিয়ার যেটা বলি, এই যে দেখেন র ভিনিয়ার বোর্ডটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে রেড ওক ভিনিয়ার, চমৎকার।
আর হলো যেটা আমরা কানাডিয়ান ওক ভিনিয়ার বলি, যেটা রেড ওক ভিনিয়ার, দেখেন রেড ওক ভিনিয়ার দেখছেন, এটার কালার করবো আমরা বিভিন্ন কালার।
এটাও কিন্তু বিভিন্ন কালার করে দেওয়া হবে, চাইলে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন।
এই যে দেখেন, জি এই ডিজাইনও নিতে পারেন, এটাও আমরা কালার করবো দেখাচ্ছি।
এবং এটা কতটা র দেখেন, এখনো ফিনিশিং এর কাজ কিছুই করা হয় নাই, মানে জাস্ট সেট আপ করা হচ্ছে।
জি এখনো হাওয়ায় কাজ চলতেছে। জি
এবং এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে কিন্তু সকল ধরনের ফার্নিচার, ওই যে দেখতে পাচ্ছেন খাট তৈরি হচ্ছে, সকল ধরনের ফার্নিচার তৈরি হচ্ছে।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন, এই যে ডাইনিং এর ডাইনিং এর পায়া, সলিড পায়া, এখনো কাজ চলতেছে, কোনো ভেজাল নাই, সলিড।
ভাই রে ভাই, এই যে দেখেন সলিড পায়া, এখানে কোনো ভেজাল নাই, মাশাআল্লাহ সলিড। ওকে, আমরা চলেন ডাইনিং টেবিলে চলে যাই।
জি অবশ্যই।
এখন আরিফ ভাই কোথায় আবার চলে আসলাম?
এখন গোডাউনে চলে আসছি ভাই।
আবার শুরু করেছিলাম গোডাউন থেকে। এটা কিন্তু শোরুম না ভিউয়ার্স, গোডাউন।
জি জি, এটা গোডাউন।
এখানে কালার করার পরে প্রোডাক্ট এনে রাখা হয়।
জি জি, প্রথমে দেখাবো যেটা আপনার র দেখায় আসলাম কারখানা থেকে, সেটার কালারের অবস্থা কি দেখেন, এই যে কালার করা।
তো প্রথমে কোন ডাইনিং টেবিলটাতে শুরু করছেন? জি দেখেন ভিউয়ার্স, এবং এ টি ফার্নিচার, শুরুতে আমি একটা কথা বলে নিই, কত বড় একটা কোম্পানি।
জি
ডাইনিং টেবিল মানেই কিন্তু এ টি ফার্নিচার। এত ডাইনিং টেবিল এটি ফার্নিচারেই আপনারা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। এবং সবসময় আরিফ ভাই যখনই দেখায় এই ঘর ভরা ডাইনিং টেবিল দেখাই আমরা, হিউজ কালেকশন এবং প্রচুর অর্ডার আলহামদুলিল্লাহ।
জি,
জি
তাহলে আমরা তো আপনাদের দেশে পাইকারি সেলার, আমাদের থেকে অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে জেলায় জেলায় নিয়ে বিক্রি করে।
জি জি জি
এখান থেকে একজনের পাঁচ সেট অর্ডার আছে।
জি আলহামদুলিল্লাহ।
জি জি, এই যে দেখাচ্ছে আপনার নিম পাতা, যেটা আমরা র দেখাইলাম একটু আগে, র দেখাইছি, এই যে দেখেন সেটারই আপনার কালার করা।
ওকে, আমরা একটু চেয়ারগুলো দেখাই। এই যে দেখেন, যেটা আমরা হচ্ছে র দেখিয়েছিলাম সেটাই কিন্তু কালার করা, এবং
এটা চাইলে আপনি কাঠ কালার পারবেন, অন্য কালার যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কোনো কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা এক ভাই নিয়েছে, এটা বরিশাল যাবে ইনশাল্লাহ।
এবং ম্যাটেরিয়াল সম্বন্ধে আর কি বলবো ভিউয়ার্স, আপনারা দেখেছেন এগুলো সব সলিড কাঠ, পায়াগুলো সলিড কাঠ, এটা সলিড কাঠ, এগুলো এমডিএফ এর।
মেটের সাথে বলা কিছু নাই। হ্যাঁ, সব কাঠ, প্রায় এগুলো সলিড কাঠের। জি জি, এটা গ্যারান্টি আমরা বিশ বছর গুণের গ্যারান্টি দিচ্ছি, বিশ বছর গুণের গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি কি দিচ্ছেন? বিশ বছরের গুণের গ্যারান্টি। এটার উপর গ্লাস হবে তো ভাই?
এটার উপর পাঁচ ফিট বা তিন ফিট, প্রত্যেকটা টেবিলে পাঁচ ফিট তিন ফিট গ্লাস থাকবে, এরকম দশ মিলিমিটার গ্লাস থাকবে।
জি, টেন এম এম গ্লাস থাকবে।
জি জি,
মাশাআল্লাহ, চমৎকার। এই ছয় চারি ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
এটা আমরা একটু টপটা একটু ঝুলন্ত দিয়েছি, একটু নিচে করে দিয়েছি ইয়া ইয়ার সাহায্যে, একটু নতুন স্টাইল একটা আনছি, এটা ফুল টুল সব কিছু রাখতে পারতেন।
জি জি আরিফ ভাই একটা প্রশ্ন আছে, আমরা দেখি ডাইনিং টেবিল একই ডিজাইনের একই টাইপের ডিজাইনের পাঁচশো এক হাজার দুই হাজার টাকা কমেও পাওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, কমে পাওয়া যাবে। এই জন্যই বলতেছি কাস্টমার, কাস্টমার কি বলতেছি আমরা, যারা কাস্টমারকে বলতেছি, দর্শক শ্রোতাকে বলতেছি, আপনারা কি দাম চাচ্ছেন, মানে দামে কমে চাচ্ছেন না মাল চাচ্ছেন?
জি জি
যদি মাল চান তাহলে দামে চিন্তা করা যাবে না, আর যদি দাম দাম মানে মাল যদি চিন্তা না করে তাহলে দাম দুটার একটা বাছাই করে নিতে হবে।
জি
যদি টাকা চান তাহলে মাল আপনার যে কোনোটাই নিতে পারেন, আর যদি মান চান তাহলে অবশ্য টাকার দিকে চাওয়া যাবে না, পাঁচশো এক হাজার পনেরোশো এগুলো চাওয়া যাবে না, এগুলো
জি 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 পাঁচশো এক হাজার টাকার জন্য আপনারা খারাপ প্রোডাক্ট নেবেন না আশা করি ভিউয়ার্স।
নেবেন না। জি
একই প্রোডাক্ট পাঁচশো এক হাজার টাকা কম পাইলেন, আসলে কি দিয়ে তৈরি করা সবকিছু জেনে বুঝে তারপর নিতে হবে।
জি, আবার একটা জিনিস বলে দিই, আমরা অনেক সময় ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি।
জি
ডেলিভারি চার্জটা আসলে কোনো কেউ কোনো কারোর পকেট থেকে কেউ ফ্রি দিবে না, এটা হলো কোনো কিছু দিবে না।
জি জি
আর যদি ফ্রি দিয়ে থাকে সেটা আপনার থেকে নিয়ে দিতেছে, এখন কিভাবে নিতেছে এটা আপনার বুঝতে হবে, মাল থেকে নিতেছে না আপনার অন্য দিক দিয়ে নিতেছে, অবশ্যই বুঝতে হবে এটা মালের থেকে দিতেছে ম্যাক্সিমাম।
জি জি রাইট, জি জি অসংখ্য ধন্যবাদ।
জি
তো ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। এরপরে ভাই কোনটা দেখাচ্ছি?
জি, এরপর দেখা যাচ্ছে এই ডিজাইনে আরেকটা ডাইনিং টেবিলের শুধু টেবিলের ডিজাইনটা চেঞ্জ, টেবিলের ডিজাইন পুরোটা এটা, হ্যাঁ টপটা খালি চেঞ্জ, আর কিছুই চেঞ্জ না।
জি টেবিলের ডিজাইনটা দেখেন, টপটা চেঞ্জ, জি টপটা চেঞ্জ, জি, এবং এগুলো ম্যাট ফিনিশিং করা, রাইট?
জি, ম্যাট, সম্পূর্ণ ম্যাট ফিনিশিং করা।
জি, ম্যাটটা দীর্ঘ দীর্ঘস্থায়ী ভালো।
ম্যাটটা হলো কি গ্লেজটা আপনাদের দেশে ময়লা হয়, তারপরে ময়লা টানে, তারপরে মশা দিলে স্কেচ পড়ে, তো ম্যাটটা এরকম হবে না।
জি, গ্লেসে ময়লা ধরা, জি এটা হবে না।
জি
ম্যাটটাই কিন্তু সবচাইতে বেশি চলে, এটা আপনারা চাইলে গ্লেসও করে নিতে পারবেন।
জি, গ্লেজও করে নিতে পারবে, হাই গ্লেজ হাই গ্লেজ করতে পারবে।
ছয় চার ডাইনিং টেবিল, টেবিলের ডিজাইনটা চেঞ্জ, এটার উপরেও একটা গ্লাস হচ্ছে।
জি, এটা আমরা রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন, নিম পাতা ডাইনিং টেবিল।
কারণ এটা ডিজাইনটা এটা সেম, এটা কোনো পার্থক্য নয়, খালি এই ডিজাইনের টেবিলের কারণে এটা দামটা বেশি।
জি, এটার দামটা বেশি, জি খরচ বেশি হয়েছে।
হ্যাঁ দামটা বেশি, কারণ এটা মেকিং করতে খরচ বেশি পড়ছে। জি সম্পূর্ণ মেয়ে আপনার মেহগনি কাঠের।
আর এগুলা কিন্তু একদম পোলো করা ডাইনিং, খুব সুন্দর। জি
তারপর আপনার পাশাপাশি আরেকটা জিনিস ডিজাইন দেখা যাচ্ছে, এটা এক এক ভাইয়ের অর্ডার, এটা যাবে হলো কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে যাবে এটা।
জি, কুষ্টিয়াতে চমৎকার, খুব সুন্দর একটা চেয়ার দেখতে পাচ্ছেন, বিট ফুলের মধ্যে করা রয়েছে এবং টেবিলটা দেখেন।
এই যে খুব সুন্দর এটা ভিট ফুলের মধ্যে করা। জি আর কোয়ালিটি সম্বন্ধে কি বলবো, আমরা যেটা দেখাই আসলাম, সাইড কাট, পায়া কাট, ফ্রেমগুলো সম্পূর্ণ কাট, শুধু সিট আর ব্যাগটা হলো এমডিএফ এর, ডিজাইনটা এমডিএফ এর।
জি জি, সম্পূর্ণ কাঠ এমডিএফ এর। এগুলো কতদিন ব্যবহার করা যায় ভাই?
বিশ পঁচিশ বছর অনায়াস ইউজ করতে পারবেন, অনায়াস ইউজ করতে পারবেন।
অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
একটা জিনিস মনে রাখবেন, দুই তিন বছর একটা কাঠ যদি ঘুনে না খায়, আমরা তো বিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তাহলে ওইটা আজীবন তিরিশ পঞ্চাশ বছর গুনে খাবে না, যেটা যেই প্রোডাক্টই হোক।
জি জি, ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন।
জি এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন এ টি ফার্নিচার থেকে। এরপরে আর ভাই,
এরপর দেখাচ্ছি এটা নিম পাতা যেই ঢাল দেখালাম, এখন দেবো শাটারে ঢাল,
জি আচ্ছা, একদম সিম্পল মডেলেও সেম ঢাল করে করে দেওয়া আছে।
সিম্পল সেম।
তার মানে যে কোনো ডিজাইনই আপনারা যে কোনোভাবে নিতে পারবেন।
জি জি যে কোনোভাবে দিতে পারবে, দেখেন চার চার আট চার দশ চার দিতে পারবে, সমস্যা নেই।
এটা ছয় চার আছে, কেউ চাইলে চার চার, আট চার, দশ চার দিতে পারবে।
এটা অলরেডি আমাদের একটা আপু আগেও আমাদের রাজবাড়ি থেকে ভাই, আপনার এলাকা থেকে একটা বেডরুম সেট আমরা আমরা ভিডিও করছিলাম, উনি আবার অর্ডার দিয়ে চার চার ওনার মেয়ের জন্য।
জি, আমার এলাকায়, জি বেডরুম সেট, জি মাশাল্লাহ, বাহ বাহ চমৎকার। এর আগে কিন্তু আমার নিজের জেলায় প্রোডাক্ট পুরো বেডরুম সেট গেছে, আমরা দেখে আসছিলাম।
জি জি
আজকে ডাইনিংটা যাবে ইনশাল্লাহ।
জি
এখন ভাই আমরা তো উপরে গ্লাস দিচ্ছি, হ্যাঁ, কেউ যদি এগুলার উপরে মার্বেল টপ নিতে চায়
হ্যাঁ হ্যাঁ মার্বেল টাইপের আসলে দিতে পারবো, সমস্যা নেই। এটা খরচটা যেটা আসবে ওটা দিতে হবে, এক্সট্রা খরচ দিতে হবে।
দেওয়া যাবে, যে সেটা সেটা প্রোভাইড করলে দিয়ে দিতে পারবেন।
জি এটা এক্সট্রা খরচ দিতে হবে।
ওকে ওকে, শাটার ডিজাইনটা দেখেন।
এটা দেখা যাচ্ছে শাটার ডিজাইনটা, দেখছেন শাটার এই পিছনে একটু ডিজাইন করে দিছি আমরা, এই যে দেখেন পিছনে এই পর্যন্ত ডিজাইন করা আছে, এই পর্যন্ত ডিজাইন করা আছে।
জি, ও ভাই এইটা তো এই প্রথম দেখলাম যে শাটারের মধ্যে পেছনেও একটু ডিজাইন করা আছে।
জি হ্যাঁ পিছনেও ডিজাইন করে দেওয়া আছে, একটু পিছনে ডিজাইন করা আছে।
চমৎকার চমৎকার। ব্যাক সাইড থেকে দেখতেও কিন্তু সুন্দর একটা ভাইব পাবেন আপনারা, চমৎকার একটা ভাইব পাবেন।
হ্যাঁ ব্যাক সাইডে থেকে এত সুন্দর এটা। জি
এবং সবগুলো ম্যাট ফিনিশিং করা, খুব সুন্দর ফিনিশিং, মানে খুবই দারুণ লাগছে।
জি
ম্যাট ফিনিশিং হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা ফিনিশিং, আপনারা চাইলে গ্লাসি করে নিতে পারেন।
হ্যাঁ আবার এটাতে এটা আরো সুবিধা আছে, এটা হলো আপনাদের এসে একটু মোটা পনেরো মিলি উপর করা, এই জিনিসটা পনেরো মিলি পনেরো মিলি মানে ফিটনেসটা বেশি, এটাও ফিটনেসটা বেশি।
জি, পনেরো মিলি করা, ফিটনেসটা বেশি।
এই দেখেন
অ্যাজ ইউজুয়াল যেগুলো ডাইনিং টেবিল তার থেকে এটার ফিটনেসটা বেশি আছে।
হ্যাঁ ফিটনেস বেশি, ফিটনেস বেশি এটাতে।
ওকে চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র, ঢাল যেহেতু ঢাল ছেড়ে এটা আপনাদের খরচ বেশি, এটা নিচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, এবং ফিটনেসটাও যেহেতু বেশি, উনিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন এ টি ফার্নিচার থেকে।
জি ফিটনেসটা মোটা। হ্যাঁ জি এটি ফার্নিচার থেকে।
এরপরে ভাই
এরপরে দেখাচ্ছি আরেকটা ঢাল কাঠ কালারের মধ্যে, কাঠ কালারের মধ্যে একটা মাল।
কাঠ কালার, আজকের একদম চকচকে ঝকঝকে কালার যারা পছন্দ করেন দেখেন।
এই এটা আরো ইউনিক, মানে ইউনিক বলতে আপনি দেখেন এটা ঢাল করা আছে অলরেডি, দেখেন সাইড দিয়ে খুব সুন্দর করে কয়টা দিয়েছে, আমরা কিন্তু একটা দুইটা দিইনি, তিনটা তিনটা নয়টাই পাশে নয়টাই পাশে আঠারোটা, আর এখানে ছয়টা, এতগুলো ঢাল দিয়ে করে দিয়েছি আমরা।
জি, ঢাল করা আছে। জি জি, আর ছয়টা, জি ঢাল দিয়ে করে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে, চমৎকার।
মজবুত আছে জিনিসটা, আপনি এখানে নিচ দিয়ে মুছতে পারবেন, অনেক শোপিস রাখতে পারবেন।
জি,
সাইড দিয়ে উপরে একটা হাইসার মতো দেখেন আপনি সাইডে, হ্যাঁ এই যে এটা কাঠের, এটা এমডিএফ এর, উপরে দেয় গ্লাসের সাথে।
একটা ও ডাবল হাইসা হয়েছে এটা, এটা কিন্তু এইটা হাইসা, এটা এমডিএফ এর উপর দিয়েও একটা হাইসা করা আছে।
টপ ডাইনিং এ যেরকম করা হয় এরকম করে দিয়েছি আমরা এটা।
জি একদম ভিক্টোরিয়া টপ ডাইনিং যেটা করা হয়।
এটা একটু চেঞ্জ, এটা হলো এল রিং বলা হয়, কাঠ কালার, যে কোনো কালার নিতে পারবেন ইচ্ছা করলে।
জি চেয়ারটা একটু বের করেন ভাই।
চেয়ারটা, হ্যাঁ চেয়ারটা দেখাচ্ছি,
এবং এই কালারটা দেখেন, যে কোনো ডিজাইনই চাইলে আপনারা এইরকম কালারে করে নিতে পারবেন।
হ্যাঁ এই কালার করতে পারবেন।
চকচকে চকচকে খুব সুন্দর একটা কালার করা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ মাশাআল্লাহ, চমৎকার।
জি। আর এই কালারটা আসলে কি আমরা এই কালারটা আমরা গ্লেজ করি, কাঠ কালারটা।
জি কাঠ কালার, জি
কাঠ কালার গ্লেজ করার কারণ আছে, কাঠ কালারটা যেহেতু কাঠ কালার এটা ময়লা ধরলেও বোঝা যায় না, তারপর স্কেচ পড়লেও বোঝা যায় না, এই জন্য আমরা কাঠ কালারটা সবসময় গ্লেজই করে থাকি।
জি জি গ্লেজ গ্লেজি করা হয়।
জি
দেখেন এটা চকচকে ঝকঝকে কিন্তু খুব সুন্দর।
জি
এবং টুইজার দেওয়া আছে, গ্লাসগুলো একদম মানে অ্যাটাচ করে রাখবে।
হ্যাঁ
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
জি। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন এ টি ফার্নিচার থেকে।
জি।
এরপরে ভাই
এরপর নিচে আরেকটা ডিজাইনের, এটা এটা দুইটা কোয়ালিটি দেখাবো আমরা আজকে।
জি
একটা বিনিয়ারে দেখাবো যেটা আমরা র দেখাইছি, এমডিএফ এর দেখাবো।
জি আচ্ছা, একই যে কোনো ডিজাইনই ভিনিয়ারও নেওয়া যাবে।
আগে আমরা এমডিএফ এটা দেখাচ্ছি, যেটা মালয়েশিয়ান পশ্চিমে, যে কোনো ডিজাইন বিনিয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি চেয়ারটা দেখেন ভিউয়ার্স।
এই যে চেয়ারটা দেখেন, মানে সিম্পলের মধ্যে, হ্যাঁ এই যে হ্যাঁ কালারটা সিম্পলের মধ্যে আপনার হাতিল কালার করা হয়েছে এটা।
জি আমরা একটু এভাবে করেন তাহলে কালারটা আমরা সুন্দরভাবে বোঝাইতে পারি। জি চমৎকার একটা কালার, ফিনিশিংটা দেখেন খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে এবং সিএনসিতে নিখুঁতভাবে কাজ করা।
জি।
এবং এটা হচ্ছে টেবিল
এই টেবিলের আর চেয়ারের ডিজাইন সেম ডিজাইন, পাঁচ ফিট বা তিন ফিট, প্রত্যেকটা টেবিলে গ্লাস থাকবে অবশ্যই, ছয় চেয়ারের গ্লাস থাকবে।
ছয় চেয়ারের ক্ষেত্রে। আর প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে আপনার মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি
আর যদি এটার মধ্যে যদি কেউ ফিটনেস বেশি নিতে চান তাহলে আপনার রেট একটু বাড়বে, একটু বাড়বে।
রেট একটু বাড়বে। আপনারা আসলে প্রোডাক্টের কোয়ালিটি যখন বাড়বে তখন রেটটাও বাড়বে, খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছেন আশা করি।
জি হুম। তারপরে দেখাচ্ছি ভাই, এটা দেখাবো না এটা দেখাবো,
এরপরে ভাই একই তো মনে হচ্ছে নাকি ডিফারেন্স আছে?
একই মড ডিজাইন, একই, একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে।
একটু ডিফারেন্স আছে, দেখান যে কোনো একটা দেখান।
আচ্ছা এটা দেখাচ্ছি, এটা হলো চাকা মডেল বলা হয়।
চাকা মডেল দেখেন,
হ্যাঁ এই কারণ এই ডিজাইনটার কারণে চাকা মডেল বলা হয়।
এটা হচ্ছে ট্রেডিশনাল চাকা মডেল, খুব সুন্দর চমৎকার দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ চাকা ডিজাইন, এই যে এটা হলো পোলো করা, চাপ করা, এটা চাপ মানে কাঠের উপরে দেওয়া।
চাপ করা। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স
আবার এটা এটা ফিটনেস আবার মোটা, হ্যাঁ ফিটনেস পুরো টেবিলের টেবিলের পায়ে আর বসার যে জায়গা ওটাও মোটা, সিটের ইয়েটা মোটা।
ফিটনেসে মোটা, পায়ে সিটের ফিটনেসটা মোটা।
হ্যাঁ এই ডিজাইনটা ছয় চেয়ারের টেবিলের ডিজাইনটা চাকা মডেল করা, পাশাপাশি এটাও দেখা দিচ্ছি, তারপরে দামে আসতেছি।
জি চমৎকার। জি জি এটাও দেখেন, দেখে
এই যে এটা হলো পোলো করা, হ্যাঁ এটা হলো গ্রুপ করে ঢুকানো, আর এটা হলো উপরে, এইটুকুই পার্থক্য।
পোলো করা দেখেন। জি উপরে
আর ডিজাইন আর কালারটা একটু চেঞ্জ, এটা এক কালার, এটা একটা কালার।
চেঞ্জ। জি এটা একটা কালার, এটা একটা দেখেন।
হ্যাঁ জি এই তোরে কি পার্থক্য।
জি এবং দুইটার উপরে কিন্তু এই গ্লাসটা হবে, গ্লাস হবে, চমৎকার।
পাঁচ ফিট বাই তিন ফিট এটা গ্লাস থাকবে। জি
প্রাইস কোনটার কত?
এইটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার টাকা। জি আর এটার প্রাইসও নিচ্ছি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আর এটা, এটার প্রাইস নেওয়া হচ্ছে সতেরো হাজার টাকা।
এটার ফিটনেসটা একটু মোটা, এটা একটু ফিটনেস চিকন।
ফিটনেস একটু মোটা, ফিটনেস চিকন কিন্তু
হ্যাঁ আবার যদি এটা যদি ফিটনেস নিতে চান তাও দেওয়া যাবে।
দেয়া যাবে
হ্যাঁ দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
কারণ এটা তো প্রো করা আছে, প্রো করার জন্য পাঁচশো টাকা খরচ হবে।
জি জি, পাঁচশো টাকা খরচ বেশি পড়বে, সতেরো হাজার পাঁচশো টাকা
জি, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে এই ফিটনেসে নিলে।
এই ফিটনেস নিলে।
যে এই ফিটনেসটা কতটুকু আছে?
এটা পনেরো মিলি, এটা বারো মিলি।
এটা বারো মিলি, বারো মিলি দিয়ে নিলে এটা সতেরো হাজার, বারো পনেরো মিলি দিয়ে নিলে সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো।
দেখেন ভিউয়ার্স, পাঁচশো টাকায় কিন্তু আপনি মজবুত স্টেবিলিটি আর একটু বাড়াইতে পারবেন, এতটুকুই।
জি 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 হুম
এখন আপনারা সবসময় পাঁচশো এক হাজার টাকার কথা চিন্তা করলে প্রোডাক্ট ওইভাবেই হবে।
জি, প্রোডাক্ট পাঁচশো এক হাজার টাকা আমাদের কাছে যারা প্রস্তুতকারক, পাঁচশো এক হাজার টাকা অনেক কিছু, কারণ আমরা পাঁচশো টাকায় একটা মাল অনেক কিছু ঘুরাইতে পারি, এক হাজার টাকায় অনেক ঘুরাইতে পারি, কারণ আমরা তো নিজেরা বানাই।
জি, অনেক কিছু। জি জি জি
তাহলে আপনি দেখেন এতগুলো মাল আমার সব ওটাতে ভরা, পুরো ওটাতে পুরো মাল ভরা।
জি জি
তারপরে একটা পুরো ডাইনিং থুয়ে দিছে অলরেডি, কারণ জায়গা নাই দেখানোর, এত প্রোডাক্ট আছে।
জি, এত প্রোডাক্ট রয়েছে।
ডাইনিং আমরা ব্র সবসময় আমাদের চলতেছে।
জি,
তো যেটা দেখে বললাম যে একটা এমডিএফ, একটা ভিনিয়ার, এই যে রেডক ভিনিয়ারটা দেখেন, হুম ভিনিয়ারটা সেম ডিজাইন করা।
ভিনিয়ার, এটা দেখেন ভিনিয়ার, এই ডিজাইনটা কিন্তু আমরা এমডিএফ এ দেখাইছি, এটা হচ্ছে ভিনিয়ার।
জি এই যে, হ্যাঁ এই যে দেখেন
ভাই আমরা একটু দেখাই, এই যে কালারটা দেখেন, ওয়াও চমৎকার একটা কালার। এটা red oak, red oak veneer দেখেন খুব সুন্দর চমৎকার।
red oak veneer। জি,
এই যে দেখতে পাচ্ছেন ভিনিয়ার, এবং টেবিলটার ডিজাইনও সেম সেম ডিজাইন।
টেবিলের ডিজাইনও সেম সেম ডিজাইন করা, সেম ডিজাইন।
ভিনিয়ারের ক্ষেত্রেও পায়াগুলো
পায়াগুলো সব ওই একই কাঠের ফ্রেম, তাগুলো সব পায়াগুলো।
মেহগনি কাঠ।
এগুলো আপনারা সবসময় অনেক অনেকে অনেক প্রতারণার শিকার হন, আমরাও হই, আমরাও যে হই না এটা না, আমরাও হই আপনারাও হন, দুটো পক্ষেই হয়।
জি জি
দেখা যাচ্ছে এটা হবেন না, কারণ জিনিস অনেকে কাঠ দিয়ে বলে, যদি সম্ভব হয় আসবেন, আইসা দেখে নেবেন, সবচেয়ে ভালো হয় এটা।
জি
আমরাও কোনো ই থাকবো না, আপনারাও কোনো সন্দেহ থাকবেন না, দুজনে ক্লিয়ার।
জি, অবশ্যই সুযোগ থাকলে ভিজিট আর ভিজিট করবেন।
জি, ভিজিট করবেন, সবচেয়ে ভালো লাগবে।
জি, এটা হচ্ছে ছয় চার একটা ডাইনিং টেবিল ভিনিয়ারের, প্রাইস কত?
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় ছয় চেয়ারের ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে চাইলে
এই ডাইনিং টেবিলটা আমাদের যদি জেলা শহরে যারা নিচ্ছে, এরা এর বিক্রি করতে আছে আপনার আঠাইশ তিরিশ হাজার টাকা আমাদের থেকে নিয়েই।
স্বাভাবিক না, স্বাভাবিক, সে তো বিক্রি করবে, সে নিচ্ছে না, তার ডেলিভারি কস্ট আছে, শোরুম ভাড়া আছে, তার প্রফিট করার দরকার আছে।
জি, শোরুম ভাড়া সব কিছু নিয়ে এটা দেয়ছে, এটি বিক্রি হচ্ছে আঠাশ তিরিশ হাজার টাকা।
আঠাশ হাজার। আপনারা যখন ফ্যাক্টরি থেকে নেবেন, জি জি
আর আমাদের কাছে যদি আমাদের কাছে যদি জেলা সদরে কেউ নিতে চায়, এরা খরচ যদি কুরিয়ার নেন সর্বোচ্চ খরচ তিন হাজার টাকা আছে, বত্রিশশো টাকা আছে।
জি
তা আপনি ডাইনিং টেবিল মাত্র পঞ্চাশ চব্বিশ থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা এরকম।
জি জি, খুব স্বাভাবিকভাবেই।
জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা যখন ফ্যাক্টরিতে আমরা ভিডিও করি এই কারণে যে আপনারা কম রেটে, যারা কম রেটে ভালো মান, মানে পারফেক্ট দামে পারফেক্ট মানটা চাচ্ছেন তাদের জন্য আসলে।
কম রেটে পান, পারফেক্ট মানটা চাচ্ছেন। জি না, আবার অনেকে একটা জিনিস চিন্তা করে বলে দিই, আমাদের কাছে অনেক ফোন কল আসে, তো অনেকে বলে যে আমার এলাকায় তো এই রেট দিয়ে কিনা যায়, তাহলে আপনাদের কাছ থেকে আনবো কি করে?
হুম,
কিন্তু বুঝতে হবে ওটা আপনি ওনার ওনার ঢাকা থেকে অনেক সময় অনেক জায়গায় নিয়ে থাকে, তো উনি যে বেচতেছে ওটার কোয়ালিটি বুঝতে হবে আগে, তারপর আপনি টাকা চিন্তা করবেন।
জি জি জি
আমি তো আগেই বলে দিলাম, আপনি টাকা চিন্তা করবেন না মালের চিন্তা করবেন।
জি জি জি,
মাল থাকবে দীর্ঘদিন, টাকা থাকবে আজকে থাকলে কালকে নাই, কিন্তু এই মালটা তো আপনার একদিনের জন্য না যে নিয়ে খেয়ে ফেললাম।
রাইট। ফার্নিচারটা এমন না যে আজকে নিলাম কালকে আবার ব্যাগ ভরে বাজারে ফেলে দিয়ে আরেকটা নিয়ে গেলাম, এরকম না।
হ্যাঁ এটাই, জি এটা এরকম না, এই জন্য এই একটা দেখাচ্ছি ডিজাইন,
এটা বাসায় উঠানো অনেক কষ্ট। জি,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে, মোটামুটি সিম্পলের মধ্যে।
জি, সিম্পলের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। জি,
আর আমাদের যা আছে কোয়ালিটি সবই সেম সেম, কোনো না, এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
সবই সেম। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা রাখছি সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন।
ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা।
এরপরে ভাই
তারপর দেখেছি যে একটা ডাইনিং টেবিল, এটাও রাখতেছি সতেরো হাজার টাকা।
জি, এটাও রাখতে রাখা হচ্ছে সতেরো হাজার টাকা।
যদি কাঠ কালার চান কাঠ কালার করে দেওয়া, যে কোনো কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যে কোনো কালার চাইলে যে কোনো কালার করে দেওয়া, এক সপ্তাহ সময় দেবেন, অবশ্যই করে দেওয়া যাবে।
খালি অর্ডার দিবেন, এক সপ্তাহ সময় দিবেন। জি, তারপর দেখাচ্ছি একটা ডাইনিং টেবিল অতি সিম্পলের মধ্যে।
এই একটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
জি
এটা আপনারা যে কয় চেয়ারে চান নিতে পারবেন।
জি, সতেরো হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন? সতেরো হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। ডাইনিং টেবিল দেখাইলাম অনেক, আরও ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, সব এক ভিডিওতে দেখাতে যাচ্ছি না আমরা, ইনশাল্লাহ পরবর্তীতে আবার ভিডিও আসবে। তবে যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যারা অর্ডার করা যাচ্ছেন তাদের আপনার শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
জি
যদি কুরিয়ার নিতে চান, কুরিয়ার সারা বাংলাদেশে আপনার জেলা সদরগুলো দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে।
জি
শুধু কুরিয়ার চার্জটাই পে করবেন, বাদ বাকি মালের টাকা আপনার কুরিয়ারে পে করতে পারেন। মাল যাওয়ার পরে আপনি হাতে পায়, হ্যাঁ চিপে।
জি, হাতে পেয়ে। আর যারা হিউজ প্রোডাক্ট নেবে, আপনারা তো ডাইনিং টেবিল পাশাপাশি সব ধরনের ফার্নিচার বানান।
আমাদের কাছে মানে ফার্নিচারের যত আইটেম লাগে ঘরের সবই আছে।
জি, সবই আছে দেখেন।
যদি পিক আপ নিতে চান তাহলে পিক আপ ভাড়া নিয়ে পিক আপ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেট নিতে পারবেন।
জি, একদম পুরো বেডরুম সেট সহ সব কিছু নিতে পারবেন। ওয়ারড্রোব নিতে পারবেন, ড্রেসিং টেবিল, আলমারি, খাট, শোকেস, সব কিছু, শু র্যাক, ওভেন র্যাক, সব প্রোডাক্ট কিন্তু রয়েছে এটি ফার্নিচারের।
ড্রেসিং টেবিল আছে, সবই, সুরেক আছে, সবই আছে।
ভিউয়ার্স, এটি ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডাইনিংয়ের কালেকশন রয়েছে। এবং এছাড়াও আমরা কিন্তু শুধুমাত্র একটা গোডাউনে ভিডিও করছি, ওনাদের ফ্যাক্টরিতে অলওয়েজ তৈরি হচ্ছে ডাইনিং টেবিল এবং শোরুমে রয়েছে, এখানে একটার উপর একটা উঠায় রাখা হয়েছে ডাইনিং টেবিল। অথবা আপনারা যারা ডাইনিং টেবিল সহ অন্যান্য যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, একদম সরাসরি কারখানা থেকে কারখানার দামে সবসময় ডাইনিং টেবিল দিয়ে আসছে একদম শুরু থেকে, from the very first time অনলাইনে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।